আর আমি যে প্রথম আউটটাতে আমি হয়েছি, আমি যে বলটাতে আউট হয়েছি, it was very unfortunate run out. ছেলেরা খুব ভালো খেলছে, so we want to come back. এটা সেলিব্রিটিদের একটা ফান সেগমেন্ট। ব্যাটিং বা বোলিং করতে গেলে আলাদা একটা প্রেশার থাকে। মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল আমার আউটের কথা যদি বলি, আমি কৃতিত্বটা কিছুটা দিব যে আমাদের একটু ভাগ্য খারাপ ছিল, আর ওদের বোলার যিনি বল করেছেন, শুরুটা করেছেন, উনি বেশ ভালো বল করেছিলেন। আর আমি যে প্রথম আউটটাতে আমি হয়েছি, আমি যে বলটাতে আউট হয়েছি, it was very unfortunate run out.
Bashundhara diaper এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমি বলটা ছেড়ে দিতে চেয়েছিলাম, কারণ বলটা খুব মানে ধরে ফেলেছিলেন ওনারা, কিন্তু আমার অপোজিটে স্ট্রাইকার যিনি ছিলেন জলি, তিনি আসলে বুঝতে পারেননি, উনি দৌড় দিয়েছিলেন, তো কিছু করার ছিল না, আমি <laughs> আউট হয়ে গেছি। আর এরপর জলিও বোল্ড হয়ে গেল, because I think bowler bowled really well, এটা একটা ব্যাপার। আর কিছুটা আনফর্চুনেট। এখনও তো আশাবাদী, আমাদের ছেলেরা খুব ভালো খেলছে, so far they doing very good. দেখা যাক, শেষ পর্যন্ত আশা ধরেই রাখবো। আমাদের বোলিং বাকি আছে, রানটা মেয়েদের রানটা কিছুটা কম হয়ে গেছে অনেক, সেটা নিয়ে আমরা একটু চিন্তিত, but we want to come back. এটা তো আসলে আমার মনে হয় খুব বেসিক একটা ব্যাপার। আমি জানি না কেন এত বেশি সিরিয়াসলি ওনারা নিচ্ছে, কারণ আমার মনে হয় যে এটা তো বলাই, নামটাই তো সেলিব্রিটি ক্রিকেট লিগ, মানে এটা তো এমন না যে আমরা গিয়ে প্রফেশনাল কোনো লিগে খেলতে যাচ্ছি, ওটা আমরা ডেয়ারও করবো না খেলার। সো I think এটা সেলিব্রিটিদের একটা ফান সেগমেন্ট। আমরা তো বিভিন্ন সেলিব্রিটি টক শোতেও বিভিন্ন খেলার গেম শো রাখি, সো এটা হচ্ছে রিয়েল গেম আমরা করছি, একটা স্পোর্টস টুর্নামেন্ট করেছি, it should be fun. আমরা গুড মেমোরির জন্য খেলছি। যদি আমাদের ব্যাট ধরা, বোলিং করা হাস্যকর হয়, আপনি হাসেন, এন্টারটেইন হন, that's okay. তো সেটাই, মানে আমরা আমরা তো মানে আপনি যে কাজটা করেন আপনি তো অন্য কাজও করতে পারেন। সো আমরা একসাথে সবাই খেলছি, একটা টুর্নামেন্ট করছি, এটা আসলে খুব অড কিছু না, এটা খুবই নর্মাল। আমি জানি না কেন এটা মানুষ নর্মালি নিচ্ছে না। খারাপ বেশি তখন লাগে যখন আমাদের মিডিয়ার মধ্যে থেকে কেউ কটূক্তি করে, because they should know very well, because it's not anything serious. আর একটু লাইটেন আপ হতে হবে আমার মনে হয়, লাইক গেট সাম ফান। আমি জানি না এটা কে বলেছে, হতে পারে, কারণ ব্যাটিং বা বোলিং করতে গেলে আলাদা একটা প্রেশার থাকে, যখন প্র্যাকটিস করছি তার চাইতেও যখন রিয়েল টাইম খেলতে নামছি তখন আলাদা একটা প্রেশার, ক্যামেরা, কারণ আবার এক আপনি যেটা বলছেন এক একজনের এক এক প্রফেশন, কিন্তু ওখানে একটা আলাদা প্রেশার থাকে। বাট ফিল্ডিংয়ে মনে হয় ওই প্রেশারটা কিছুটা কম থাকে, সবাই দলের জন্য বল সেভ করছে, এটা হয়তো এনজয় করে। এনজয়মেন্টটা এটাই যে আমরা সবাই মিলে একসাথে খেলছি, it's a bonding, beautiful. সিসিটির জন্য দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা দেখছেন, এন্টারটেইনড হচ্ছেন, we are happy for you, I hope you are happy for us as well. আপনারা উপভোগ করুন, সাপোর্ট করতে থাকুন। আর নেগেটিভ কমেন্ট কি বলবো, যারা করছেন তাদেরকে ওই যে আবার বলবো, একটু আনন্দ নেওয়ার চেষ্টা করুন, জীবনে এত সিরিয়াস হয়ে কি হবে, একটু আনন্দ করুন না আমাদের সাথেও।